তৃণমূলের ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে পর্নোগ্রাফি। ঘটনা নিয়ে ব্যাপক শোরগোল পড়েছে মালদার মোথাবাড়িতে। মোথাবাড়ির তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ছবি থাকা তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজ থেকেই একাধিক পর্নোগ্রাফি সংক্রান্ত পোস্ট করা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন স্বয়ং। এটি বিরোধীদের চক্রান্ত বলে দাবি করেছেন তিনি। মোথাবাড়ির তৃণমূল যুব কংগ্রেস নামে ফেসবুক পেজ থেকে শুক্র এবং শনিবার একই ধরনের পর্নোগ্রাফিক পোস্ট করার ঘটনা ঘটে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক হইচই পড়ে গিয়েছে জেলা তৃণমূলের অন্দরে। ইতিমধ্যেই মালদা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূলের তরফে। মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, এটি বিরোধীদের চক্রান্ত। তবে মোথাবাড়ির তৃণমূল নেতারা জানিয়েছেন, এই পেজটি বেশ কিছু বছর আগে খোলা হয়েছিল, দলের কর্মসূচি জানানো হতো। এখন কে বা কারা এই কাণ্ড ঘটালো তা খতিয়ে দেখছে পুলিশ।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। এরা লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।